আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজ ঈদের দ্বিতীয় দিন, আমরা চলে আসছি ফিলিপনগরের আবেদের ঘাটে।
আজ আমাদের সাথে আছেন আমাদের দুলা ভাই আলমগীর হোসেন এবং ভাগ্নি আয়রা, আর আমার কলিগ সজীব, ওর বাড়ি ওখানেই মূলত। তো আমরা এসে দেখছি যে ওখানে অলরেডি অপেক্ষা করছে। ওকে নিয়ে আমরা নিচে থেকে নামতেছি। দেখতে পাচ্ছেন পিন করা, এই ব্লক দিয়ে পিন করা পুরা এরিয়াটা। এর আগে অনেক ভাঙছে, নদী ভাঙতে ভাঙতে অনেক দূর চলে আসছে। আর আমরা এখন যাইতেছি নিচের দিকে। এদিকে দেখতে পাচ্ছেন সামনে এগুলো সব চর, আর ওইদিকে ধান লাগাইছে অনেকে, ধান, নৌকা আছে, বাট পানি নাই, অল্প সামান্য পানি আছে। আর এই দেখেন আমাদের ভাগ্নি আয়রা, আয়রা পানার ফুল নিয়ে খেলায় খুব ব্যস্ত। আর দেখতে পাচ্ছেন পানি তেমন একটা নাই, বাট নদীতে কিন্তু অনেক স্রোত আছে। পানি নাই বাট স্রোত আছে। আর ওই পাশে চর। আর দেখতে পাচ্ছেন এখানে মনে হচ্ছে একটা অন্যরকম একটা পরিবেশ, মনে হচ্ছে যে মেলা, মেলার মতো সব দোকানপাট বসছে এখানে। দেখতে পাচ্ছেন যে এখানে মানুষের অভাব নাই, সব ধরনের জিনিস এখানে কিনতে পারবেন, খাওয়ার জিনিস অফুরন্ত, কে কী খাবেন সব কিছু পাবেন এখানে। দেখতে পাচ্ছেন বেলুন, আইসক্রিম, এমনিতে মেলাতে যত ধরনের সামগ্রী আছে এখানে সবই পাওয়া যায়। অনেক ভালো লাগছে। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন, মানুষের ঘুরতে যাবে কোথায়, আসলে এখানে ঘোরার মতো জায়গা। আর দেখতে পাচ্ছেন ওই সাইডে চর, ওই পারে চর। চরে যাইতে হলে মূলত এই যেখানে ঘাট আছে, ঘাট দিয়ে একটু পার হয়েই, এখন পানি নাই, চাং পাতা আছে, চাং দিয়ে পার হয়ে যে মোটরসাইকেল আছে, মোটরসাইকেলে চড়ে যেতে পারবেন ওইদিকে চিলমারির চরে। চিলমারির চরে যাইতে পারবেন আপনারা। ওখানে গেলে পরে দেখবেন যে বাংলা বাজার আছে, ওখান থেকে ইন্ডিয়া অনেক কাছে। ওখান থেকে এই নদী পার হলেই কিন্তু আবার রাজশাহী আছে, এক ডান সাইডে রাজশাহী, বাম সাইডে আছে বাংলা বাজার। বাংলা বাজার পার হলে কিন্তু বর্ডার, সীমান্ত, ভারতের সীমান্ত। আর দেখতে পাচ্ছেন কি একটা ভিউ, কি সুন্দর একটা পরিবেশ। মানে নিজে না আসলে আসলে আপনাদের বোঝানো যাবে না যে কী রকম একটা পরিবেশ এখানে।
আর এখানে আরও সুন্দর লাগতো যদি এখানে পানি থাকতো, আমরা যদি আষাঢ় মাসে আসতাম, ঠিক আছে, এখানে থই থই পানি থাকতো কানায় কানায়। এখানে নদীর নৌকাতে তখন এখানে নৌকা দিয়ে আমরা ওইদিকে যাইতে পারতাম, নৌকা দিয়ে চড়তে পারতাম, নৌকায় ঘুরতে পারতাম। বাট ব্যাড লাক, এখন পানি নাই। যে একটা এখন পানির সময় একটা পরিবেশ, এখন আছে আলাদা একটা পরিবেশ। আর অনেক সুন্দর লাগছে, আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা ড্রোন শট নিব, আর দূর থেকে আমরা একটা শট নিয়ে দেখবো। দেখেন, হ্যাঁ, একটা অন্যরকম একটা ফিলিংস আসবে এখানে। আপনারা আসবেন, এখানে আসতে হলে আপনারা কুষ্টিয়া আসতে হবে, কুষ্টিয়া থেকে আপনারা আসতে হবে দৌলতপুর, দৌলতপুর থেকে আসতে হবে ফিলিপনগর। ফিলিপনগরের এটা হচ্ছে আবেদের_ঘাট, বললেই সবাই চেনে। এখানে আপনারা আসবেন মূলত বেড়াইতে, অনেক ভালো লাগবে। হ্যাঁ, এই দেখছেন পিন করা এখানে, এইগুলো আগে অনেক চর ছিল, নদী ভাঙতে ভাঙতে এদিকে আসছে, পরে এখানে সরকার থেকে পিন দেওয়ার ব্যবস্থা করছে। এখন এটা মানুষের একটা বিনোদন কেন্দ্র। আমরা অনেকক্ষণ সময় ছিলাম এখানে, এখন মূলত আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। অনেক ভালো লাগলো আজকের বিকেলটা। আপনারা আসবেন এখানে ঘুরতে, আপনাদেরও ভালো লাগবে। আর আমার নতুন পেজে আপনারা সবাই সাপোর্ট দিবেন। আমার পেজের নাম অতঃপর অফিসিয়াল এবং ইউটিউব চ্যানেল Hello Kushtia. আর এখানে আজকের মতো এখানেই রাখতে চাচ্ছি। আপনারা আমাকে সাপোর্ট দিবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।